প্রত্যাশিত আসন ভাগাভাগি নিয়ে একটি আমি শুরু করতে চাই আসলে সার্বিক পরিস্থিতি আসলে রাজনীতির কি মনে হচ্ছে আপনার কাছে কে কাকে পেতে চাইছে বা জুলাই সনদের অবস্থা কি জুলাই সনদ নিয়ে তো আসলে কারো মনে সেরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই কিন্তু জুলাই সনদ তো অনেকগুলি প্রস্তাবনা এবং অনেকগুলি শপথ সেখানে আছে যার মাধ্যমে ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা এক ধরনের নীতি বা এক ধরনের পলিসি তৈরি করবে তো যা কিছু ভালো সেটা তো ভালোই কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাই সনদের জন্য গণভোটের যে প্রস্তাব সেই প্রস্তাবে গণভোটের বাংলাদেশে যে আইনটি ছিল যেটা রদ করা হয়েছিল আবার কোর্টের মানে কোর্টের সিদ্ধান্ত এটা ফেরত এসেছে বা আসবে বলে মনে করা হচ্ছে যদিও এটা কিন্তু এখনো সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় আছে তো ধরা যাক এটা আবার স্টেটেড হবে প্রচলিত সংবিধানে সেই আইন অনুযায়ী কিন্তু এই সরকার গণভোট আয়োজন করতে পারেন না গণভোট আয়োজন করবে নির্বাচিত সংসদ তাহলে এখন যদি গণভোট হয় সেটাকে আবার আইনি সিদ্ধতা দেওয়ার জন্য নানা রকম এসেছে অর্ডার দিতে হবে এটা করতে হবে ওইটা করতে হবে তার মানে কি তার মানে তারা নিজেরাও বুঝতে পারছেন যে এটা করতে গেলে তাদেরকে প্রচলিত গণভোটের যে আইন যেটি সংসদে ছিল সেই বা সংবিধানে ছিল সেই আইনের অধীনে নয় তাদেরকে এখন করতে গেলে অথবা নির্বাচনের দিন করতে গেলে তাদেরকে অন্য কোনো পথে এটা করতে হবে এবং সেইটার আইন সিদ্ধতা তারা খুঁজছেন আমি দেখেছি আমি তো আর এইসব জায়গায় দাওয়াত পাই না আমাদের মতামত শুধুমাত্র জাকির আপনার কাছে গুরুত্বপূর্ণ সেখানে তারা যে আলোচনা করেন এবং সেখানে আমি দেখেছি যে যারা আইনের লোক যারা এই গণভোট সংক্রান্ত দেন দেন দরবারের মধ্যে আছেন তারাও কিন্তু নানান কথা বলেছেন যে এটা এইভাবে হবে ওইভাবে হবে ওইভাবে হবে প্রশ্ন হচ্ছে যেটা করার জন্য আপনাকে এত ঘুর প্যাচ করতে হয় সেটা না করে সংসদে বলে দিলেই হয় যে সংসদ নির্বাচনের পরে যে দল নির্বাচিত হবে বা যারা নির্বাচিত হবেন তারা তখন গণভোট আয়োজন করবেন এইটা বাধ্যতামূলকভাবে আগেই করতে হবে এখনই করতে হবে এই চাপ সৃষ্টি করার একটাই কারণ হতে পারে এই স্বর্ণদের বাস্তবায়ন করা কিংবা এই সনদকে আইনি সিদ্ধতা দেওয়া অথবা যে কোনো কারণেই হোক এইখানে ভিন্ন ভিন্ন পক্ষের সনদের প্রতি এক ধরনের শ্রদ্ধা ভালোবাসা ছাড়াও রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং এই কারণে আমি মনে করি যে সংসদ সদস্যরা যদি আলোচনা করে গণভোটে যান তাহলে এটা সবচেয়ে গ্রহণযোগ্য হবে তাতে করে সংবিধানের যে নিয়ম সেটাও অসুবিধা হয় না আবার গণভোটও হয় আবার জুলাই সনদ বাস্তবায়িত হয় আর যে নির্বাচনটা হচ্ছে জুলাই সনদের সরকারকে দিয়ে যে নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তারা সকলেই জুলাই সনদের পক্ষে তাহলে সংসদ তো জুলাই সনদের পক্ষের লোকজনই করবেন এবং সেই পক্ষের লোকজন যদি সংসদে গিয়ে সেটা না করেন তাহলে বলছে যে এটা তিন জোটের রূপরেখার সাথে যেরকম বেইমানি হয়েছিল সেরকম যদি যদি কেউ বেইমানি করে তাহলে দেখেন এরা সবাই জুলাই সনদের পক্ষে কিন্তু একজন আরেকজনকে বিশ্বাস করে না মনে করে যে যে বড় দল হয়ে যাবে যে সরকার করবে সে বেইমানি করবে তার মানে মনের ভেতরে তারা একে অন্যকে বেইমান মনে করে সন্দেহ একটি সন্দেহ ওইটাই তো বেইমান মনে করে আমি যদি আপনাকে সন্দেহ করি কি সন্দেহ করব ইউ উইল গো এগেইনস্ট এভরিবডিজ উইল অর ইউ উইল সি ইয়োর বেস্টেড ইন্টারেস্ট আপনি আপনার গোপন স্বার্থ গুপ্ত স্বার্থ বিবেচনা করবেন সবার মতামতকে আপনি তোয়াক্কা করবেন না জুলাই সনদের পক্ষে সরকার বিপ্লবের মধ্যে দিয়ে অভ্যুত্থানের মধ্যে দিয়ে তৈরি হওয়া একটা সরকারের হাতে নির্বাচন যারা নির্বাচন অংশ নিচ্ছেন সেইখানে এই আন্দোলনের বিপক্ষে কেউ নাই তাহলে তারা কেন সংসদে গেলে পরে এই গণভোটটা আয়োজন করতে পারবেন না একই তো কথা জি বরং সেটা করলে এত প্যাচপুচের ভিতরে যেতে হয় না এবং ভবিষ্যতে কেউ আদালতে সেটা চ্যালেঞ্জও করতে পারে না জি তুষার ভাই দ্বিতীয় যেটা বলেছেন কে কাকে নিবে এটার উত্তর কি এখন দিব না পরে দেবো পরেই আসি আগে জুলাই সনের মধ্যেই আমরা থাকি তারপরে আপনার কাছে এই প্রসঙ্গে আসবো আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে গণভোট কি আসলে সবার জন্য নাকি গণভোট যারা পড়তে পারেন বা লিখতে পারেন শিক্ষিত মানুষের জন্য গণভোট এখানে আমরা দেখেছি যে প্রশ্ন থাকবে শিক্ষা যদি গণভোটের এসেন্স চিন্তা করেন বা গণভোটের পুরো প্রক্রিয়াটা চিন্তা করেন তাহলে গণভোট যে দেবে তাকে সংবিধান সংসদ ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার পদ্ধতি জুলাই সনের মধ্যে যেসব কথাবার্তা লেখা আছে এগুলি বুঝতে পারতে হবে এখন আমাদের প্রধান উপদেষ্টা বিদেশিকে বলেছিলেন যে কিছু টাকা দিলেই লোকজন নাকি এদেশে ভোট দিয়ে দেয় তার কথা যদি সত্য বলে ধরে নেই তাহলে সেই জনগণের জন্য তো গণভোট অকেজ আবার তার কথা যদি ঠিক নাও হয় একটা জরিপ হয়েছে সেই জরিপের মধ্যে বলা হয়েছে যে ছাপ্পান্ন ভাগ লোক পিআরই বুঝে না পেয়ার কি জিনিস তারপরে যারা বুঝে তারাও ঠিক মতো বুঝে কিনা সেই ব্যাপারে এক ধরনের সংশয় আছে তাহলে গণভোট যদি হয় তাহলে গণভোটে কি হবে কি আলোচনা সমালোচনা এটা দীর্ঘ সময় ধরে মানুষকে সচেতন করা উচিত এবং গণভোটের আগে একটা জরিপ করা উচিত যে অন্তত ভাগ লোক বোঝে কিনা যে গণভোট কেন হচ্ছে তৃতীয় একটা ব্যাপার আছে আমাদের ভোটে এই গত বিশ বছরে বা তিরিশ বছরে যদি একানব্বই সাল থেকে ধরেন কত পার্সেন্ট ভোটার হয়েছে সর্বোচ্চ তো ভোটের দিন কি মানুষ গণভোট দিতে এক্সট্রা লোক যাবে নাকি ওই যে পঞ্চাশ ষাট পার্সেন্ট লোক ভোট দেয় এই টোটাল ভোটারের তারাই যাবেন তাহলে অতি অল্প সংখ্যক ভোটারই কিন্তু গিয়ে জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে সেটাই যে ভোট মানে আসলে তাকে তো বুঝতে হবে যে প্রশ্নগুলো কি ধরেন গণভোটের বেলায় যেটা সহজ হয় সেটা হচ্ছে একটা সিঙ্গেল কোশ্চেনে গণভোট হলে যেমন স্কটল্যান্ড কি স্বাধীন হবে নাকি হবে না ব্রিটেনের সাথে থাকবে নাকি থাকবে না ব্রেক্সিটে কি ব্রিটেন যাবে নাকি যাবেন নো ইয়েস অর নো কিন্তু জুলাই সনদ কি অর নোর ভোট জুলাই সনদের মধ্যে ধরেন আমার হয়তো বৃষ্টি জায়গা ভালো লাগছে বাকিটা ভালো লাগছে না আমি জায়গার মধ্যে হ্যাঁ ধরেন বা ধরেন চুরাশিটার মধ্যে আমার সত্তরটা ভালো লাগছে চোদ্দটা লাগছে না এবং আমার ভালো লাগা তারিখের ভালো লাগা তো একই হবে না আমরা দুজনে গিয়ে কি ওই সত্তরটার ভিত্তিতে ইয়াস দিব আর তারিখ ধরেন পঁয়ষট্টিটার ভিত্তিতে ইয়াস দিবে যদি আমাকে ভালো লাগাতে হয় চুরাশিটাই ভালো লাগতে হবে না হলে এই গণভোটের যে তার মধ্যে অনেক জায়গা আছে যেটা ওই গণভোটের ভিতরে গুপ্ত থেকে পরে ওগুলাই বের হয়ে আসবে তো ছিল জাতির আয় দিয়েছে তাই না এবং সেইখানে কিছু কিছু জায়গা তো অবশ্যই আছে যেটা আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু কথাবার্তা আছে যেগুলো আসলে অবাস্তবায়নযোগ্য মানে বাস্তবায়ন করা আসলে কঠিন আপনি যদি চুরাশিটা ধারা নিয়ে একদিন আলোচনা করতেন তাহলে আমি একটা একটা করে বলতে পারতাম একবার আমি প্রথম যখন জুলাই সনদ বলা হয়েছে আমি সেখানে একটুখানি বলেছিলাম যেমন সময় সাপেক্ষ ব্যাপার চুরা যেমন এখানে পরিবেশ বিষয়ক ইস্যু আছে জি এখন পরিবেশ বিষয়ক ইস্যু আছে কিন্তু এই সনদ বাস্তবায়ন করলে খুব সহজভাবে চিন্তা করলে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে হবে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে হবে সুন্দরবনের লোক যাতায়াত বন্ধ করে দিতে হবে সেন্ট মার্টিনে কোনো লোক যেতে পারবে না দেশের কচ্ছপ বাঁচাতে হবে গুইসাপ বাঁচাতে হবে ঘড়িয়াল বাঁচাতে হবে ডলফিন বাঁচাতে হবে কিন্তু দেশের সাতাশ ভাগ লোক দরিদ্র হয়ে গেলে তাদের বাঁচানোর ব্যাপারে আসলে আমরা কী করবো জি তো এখন ধরেন আমি যদি কচ্ছপের ডিম বেঁচে দুইশো লোক বেঁচে থাকে দুশো মানুষ আমি কোনটা আগে করব আমি কচ্ছপের ডিম বিক্রি করবো নাকি আমি ওই দুইশো লোককে বাঁচাবো কোনটা করবো না বা কচ্ছপ বাঁচাবো লোকদেরকে বাঁচাবো না এই সব প্রশ্ন কিন্তু মানুষের সামনে আসে যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মতো দেশে থেকেও উনি এই যে বিশ্ব পরিবেশের যে আন্দোলন এটাকে তোয়াক্কা করেন নাই অবজ্ঞা করেছেন উনি কিন্তু এটা বেরোয় গিয়েছেন উনি কে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছেন উনি বলছেন যে আমেরিকার স্বার্থই আগে তারপরে সব তাই না এখন ভবিষ্যতে যদি কোন সরকার মনে করেন যে জনগণের স্বার্থই আগে তারপরে কোথায় সনদ তাহলে তো এই ধারাগুলো কি হবে ধরেন এই পরিবেশের ধারা যেটা দেওয়া হয়েছে এরকম আরো আরো কিছু জায়গা আছে যেগুলো আমি মনে করি যে সাধারণ জনগণ এগুলো বুঝবে এটা অনেক পরে চিন্তা করা উচিত কেননা গতকালই আমি ছবি দেখেছি দক্ষিণবঙ্গে একটা নদীর মধ্যে একটা মিঠা পানির ডলফিন ঢুকে পড়েছিল এবং সেইটাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে লোকজন জানে না যে এই ডলফিনটাকে আসলে মারা যাবে না তো এই আপনি দিলেন গণভোটে সকল ডলফিন বাঁচাবো ডলফিন তো চিনেই না লোকে এটা তো প্রমাণিত গুইসাপ চিনে না তারপরে তক্ষক চিনে না তারপরে অজগর কামড়ায় না কাউকে কিন্তু অজগর পেলে পিটায় মেরে ফেলে তো এই এই জাতিকে আপনি কি করে এই পরিবেশ বাঁচানো এত সহজে বুঝাবেন আগে পরিবেশ বুঝান আগে সহজ করে এটা তো আমি একটা অংশ বলেছি তো চুরাশিটা ধারা এটা নিয়ে জিয়া হাসান খুব সুন্দর লেখা লিখেছেন জিয়া হাসানের লেখা আমি পড়ি ফলো করি সব লেখা যে ভালো লাগে সেটা বলবো না কিন্তু জিয়া হাসান একজন অ্যানালিটিক্যাল থিঙ্কার আমি তার বইও পড়েছি এবং আমি তার বই নিষিদ্ধ করার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল আপনার মনে জানা আছে এর আগে একটা বই মেলায় আমি সেই বই সংগ্রহ করেছি নিজে গিয়ে কারণ কবে হয়ে যায় আমার বই পড়ার প্রতি খুব আগ্রহ জিয়া হাসানের লেখাগুলো খুবই ভালো একটা সিঙ্গেল কোশ্চেনে বা মৌলিক প্রশ্নে গণভোট না হয়ে একটা সনদের চুরাশিটা ধারা বাস্তবায়ন করার জন্য গণভোট এটা আসলে গণভোটের বিষয় না এটা সংসদের প্রত্যেকটা ধারা আলাদা আলাদাভাবে আলোচনা যদি করা হয় তারপরে এটার উপরে হতে পারে কারণ জুলাই সনদ নির্ভেজাল নিচ্ছিদ্র নির্ভুল এটা কে সার্টিফাই করেছে ঐকমত্র কমিশনের কিছু লোক আর কয়েকটা রাজনৈতিক দল জনগণের সম্পৃক্ততা এখানে কোথায় এই রাজনৈতিক দলগুলা যে জনগণের ভোট পাবেন সেটা তো প্রমাণিত হয় নাই জি তাই না পঁচিশটা ছাব্বিশটা বলা হয় সবাই একমত হয়েছেন এই পঁচিশটা দলের মধ্যে অনেক দল আছেন পঁচিশটা ভোট পাবেন না তো তারাও এই পক্ষে আছেন